আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে। একদম গরমের আরামদায়ক কিছু টু পিসের সেট দেখাবো। এগুলো ওপেন বাটন শার্ট সেট পাবেন অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিকের ভিতরে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা ওপেন বাটন শার্ট, একদম original China linen fabric, body 38 থেকে 44, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, প্যান্টটা দেখি এটার। এই হচ্ছে এটার প্যান্টটা। একটু ধৈর্য সহকারে দেখবেন কারণ অনেকগুলো ডিজাইন দেখাবো। প্রাইস কত?
মাত্র 450।
450 টাকা, অনলি 450। যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল, একদম রং কষের 100% গ্যারান্টি। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটা ওপেন বাটন, এগুলো রং কষের 100% গ্যারান্টি। প্রাইস থাকবে 450 করে।
450।
এটা হচ্ছে গোল্ডেন কালার, এটাও কিন্তু ওপেন বাটন। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো পুরো মাথা নষ্ট, সেম প্রাইস। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটা ওপেন বাটন, প্রাইস থাকবে 450। আজকে যা দেখাবো সবগুলো প্রিন্টগুলো ডিফারেন্ট থাকবে, বাট কোয়ালিটি বলেন ডিজাইন বলেন সবই সেম, তাই না?
হ্যাঁ,
কাপড় কোয়ালিটি সবই কিন্তু সেম থাকবে, জাস্ট প্রিন্টের কালারগুলো চেঞ্জ হবে। 450 টাকা। এটা একটা কালার, এটা ওপেন বাটন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই হচ্ছে এটার পায়জামা, সেম প্রাইস। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ডের সাথে হোয়াইট কন্ট্রাস্ট, এটাও সেম, অনলি 450।
সেম।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে পায়জামা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল। আপনারা চাইলে 3 ডিজাইন থেকে 3 পিস নিতে পারবেন, আর যারা 2-1 পিস নিতে চান সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে। এটাও 450 টাকা। এটা হোয়াইটের ভিতরে, এগুলো সবগুলো ওপেন বাটন, মানে গরমের থেকে আরামদায়ক আর কিছু নেই, প্রাইস সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু, 450। পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু। আসলে এই টু পিসগুলো কিন্তু অন্যান্য দোকানে আরও বেশি রেঞ্জে সেল হয়, শুধুমাত্র তাকওয়া দিচ্ছে 450-এ। একটু ধৈর্য সহকারে দেখতে হবে কারণ প্রিন্টগুলো জাস্ট ক্রাশ খাওয়ার মতো। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। ওকে, এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস সেম 450। আচ্ছা, এটার ভিতর আরেকটা প্রিন্ট আছে, এটা একটা প্রিন্ট, এটা অরিজিনাল চায়না লিলেন। এগুলো সবই অরিজিনাল চায়না লিলেন, একদম গরমে সুপার কমফোর্টেবল। এটা হবে ব্ল্যাকের ভিতরে, এটাও সুন্দর একটা কিন্তু কালার কম্বিনেশন, প্রাইস থাকবে সেম। এটা হোয়াইটের সাথে পেস্ট কন্ট্রাস্ট, প্রাইস থাকবে 450। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা ওপেন বাটন। ওকে, এ হচ্ছে এটার পায়জামাটা, 450। এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার, সি গ্রিন কন্ট্রাস্ট, 450। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও সেম প্রাইস 450।
সেম প্রাইস।
যে কোনো 3 সেট নিলেই হোলসেল। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।